আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের ফোলিও সিরিজের একটি ল্যাপটপ, 840 সিরিজের এলিট বুক সিরিজের 840 G3, Intel Core i5-এর 6 generation এবং 8 GB RAM. এটা হলো Lenovo ThinkPad T470 মডেলটি। হ্যাঁ, ল্যাটিটিউড সিরিজের সিলভার কালার ডিসপ্লে দিয়ে আপনার মডেলটি। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম 21 টেকনোলজির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের যে ল্যাপটপগুলো দেখাবো খুবই স্পেশাল মডেল এবং ধামাকা একটি অফারে স্পেশাল প্রাইস নিয়ে আজকের এই ভিডিওটি চলবে। সো ভিউয়ার্স, প্রথমে যে ল্যাপটপটি দেখাবো, আসলে প্রত্যেকটা মানুষের একটা চাহিদা থাকে ল্যাপটপ কেনার ক্ষেত্রে, সেটা হতে হবে যে ব্র্যান্ডটা হলো এইচপি। তো আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের ফোলিও সিরিজের একটি ল্যাপটপ। এটাতে আপনারা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন ইন্টেল Core i5-এর 4 জেনারেশন প্রসেসর এবং আপনার র্যাম হিসাবে পাবেন 8 GB RAM এবং পাশাপাশি কিন্তু আপনারা এটাতে 2 GB graphics এবং 128 GB SSD ভেরিয়েন্টের 14.1 ডিসপ্লে, একদম আলট্রা স্লিম ল্যাপটপটি, সিলভার কালার ডিসপ্লে। এই ল্যাপটপটি আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 19,990 টাকায়। সো ভিউয়ার্স, যারা নাকি একটু আপডেটের মধ্যে আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এইচপির এলিট বুক সিরিজের 820 G3 এই মডেলটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইন্টেল Core i5-এর 6 জেনারেশন প্রসেসর এবং আপনার 8 GB DDR4-এর র্যাম। পাশাপাশি কিন্তু আপনারা SSD হিসেবে পাবেন 256 GB M.2 SSD সুবিধা। এটাতে কিন্তু আপনারা র্যামের দুইটা স্লট পেয়ে যাবেন। যারা নাকি আপনারা চান যে একটু আপগ্রেড করার জন্য, তারা সিঙ্গেল স্লটে আপনারা 16 GB করে র্যাম ইনস্টল করে আপনারা 32 GB পর্যন্ত র্যাম এক্সপেন্ড করতে পারবেন। পাশাপাশি কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে আপনার ডুয়েল স্টোরেজের সুবিধা। আপনারা কিন্তু এসএসডির পাশাপাশি আপনারা হার্ড ড্রাইভ অথবা সাটা এসএসডি যেটা, এটা আপনারা চাইলে ইন্টারনালভাবে ইউজ করতে পারবেন। তো এখন আমার কাছে যে ল্যাপটপটি, এটার মডেলটি হলো 820 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM এবং 256 GB SSD দিয়ে 12.5 ইঞ্চি ডিসপ্লের এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 21,990 টাকায়। সো ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু আপনার 14 ইঞ্চি ডিসপ্লে, হ্যাঁ, ইন্টেলের প্রসেসর 840 সিরিজের এলিট বুক সিরিজের 840 G3, Intel Core i5-এর 6 generation এবং 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা এই ল্যাপটপটি 21 Technology থেকে নিতে পারবেন মাত্র 23,990 টাকায়। ভিউয়ার্স, এখন আপনাদের কাছে যে ল্যাপটপটি নিয়ে আসি এটা কিন্তু বিজনেস সিরিজের লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজের একটি ল্যাপটপ। খুবই স্লিম, খুবই সুন্দর, একদম আপনার আলট্রা ফ্রেশ আউটলুকে রয়েছে আপনার এটা হলো Lenovo ThinkPad T470 মডেলটি। হ্যাঁ, মডেলটি হলো T470। এটাতে প্রসেসর হিসেবে আপনারা পাবেন ইন্টেল কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর এবং আপনার 8 GB DDR4 2133 megahertz স্পিডের র্যাম পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা এটাতে আপনার ইন্টেলের HD graphics 500 মডেলের 4 GB graphics পাবেন, পাশাপাশি 256 GB SSD দিয়ে এই থিঙ্কপ্যাড সিরিজের T470 এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র 22,990 টাকায়। ভিউয়ার্স, যারা নাকি আপনারা এইচপি এবং আপনার লেনোভোর পাশাপাশি ডেল লাভার রয়েছেন, ডেল ব্র্যান্ডের, তারা আমাদের কাছ থেকে এই ডেলের ল্যাটিটিউড সিরিজের সিলভার কালার ডিসপ্লে দিয়ে আপনার মডেলটি, এটা কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে এবং খুবই স্লিম একটি ল্যাপটপ, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনার ল্যাপটপটির মডেল হলো ডেল ল্যাটিটিউড E7440। এটাতে আপনারা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন ইন্টেল কোর i7-এর প্রসেসর, পাশাপাশি ফোর জেনারেশনের প্রসেসর পাবেন এবং এটাতে পেয়ে যাবেন আপনারা 8 GB RAM এবং 256 GB SSD দিয়ে 14.1 ডিসপ্লে আলট্রা স্লিম এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন মাত্র 20,990 টাকায়। ভিউয়ার্স, যারা নাকি আমাদের 21 Technology শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটি হলো আপনার ঢাকা মিরপুর 10 নাম্বার গোলচত্বর থেকে ঠিক শেওড়াপাড়া রাস্তার দিকে আপনার মেট্রো রেলের 251 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আমাদের বিল্ডিংটি হলো সাজেদা মেনশনের সেকেন্ড ফ্লোরে 21 Technology পেয়ে যাবেন। তো আমার হাতে বর্তমানে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু এইচপির এলিটবুক সিরিজের, যারা নাকি একটু গেমিং করতে চান, হ্যাঁ, গেমিং প্রসেসর হিসাবে আপনারা এই এলিটবুক সিরিজের 745 G4 এই মডেলটিতে আপনারা পেয়ে যাবেন। AMD A10 Pro 8000 সিরিজের প্রসেসর, পাশাপাশি আপনারা কিন্তু এটাতে আপনারা 8 GB RAM এবং 4 GB graphics এবং এটাতে কিন্তু আপনারা 512 MB dedicated গ্রাফিক্সের সুবিধাও পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনার এসএসডি হিসেবে পাবেন 256 GB M.2 SSD। এই এলিটবুক সিরিজের AMD processor দিয়ে এই ল্যাপটপটি আপনারা 21 Technology থেকে নিতে পারবেন মাত্র 24,990 টাকায়। এটা কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং বলেন, তারপর আপনার ভিডিও এডিটিং বলেন, কোডিংয়ের কাজ বলেন এবং পাশাপাশি কিন্তু আপনারা গেমিংটাও এটার সঙ্গে করে ফেলতে পারবেন। তো যারা নাকি এই ল্যাপটপটি চাচ্ছেন তারা খুব তাড়াতাড়ি আমাদের শোরুম ভিজিট করে চলে আসুন 21 টেকনোলজিতে।